বুধবার আগরতলা পুর নিগম অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হয় ক্ষুদ্র ব্যবসায়ীরা। তারা অভিযোগ তোলেন, মঙ্গলবার থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে চৈত্র মেলার ফর্মের জন্য, কিন্তু নিগম কর্তৃপক্ষের বিভিন্ন অব্যবস্থাপনার জন্য চৈত্র মেলার ফর্ম নিতে পারছে না। তাই প্রতিবাদে নিগম অফিস ঘেরাও করতে বাধ্য হয়েছেন। এদিকে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, প্রতি বছরের ন্যায় এবছরও চৈত্র মেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় প্রায় 3 শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ করে দেবে পুর নিগম। বুধবার থেকে বিলি করা হচ্ছে ফর্ম। মঙ্গলবার থেকেই ব্যবসায়ীরা দোকান ভিটের জন্য রাত জেগে পুর নিগম অফিসের সামনে বসে আছে। তাদেরকে যথাসম্ভব ফর্ম দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও জানান মেয়র দীপক মজুমদার।
অনেক সময় দেখা যায় যে আসে, এটা কিন্তু আমরা বরদাস্ত করব না। যাকে দেওয়া হবে তার নাম ধরে আমরা নিজস্বভাবে আমরা তদন্ত করবো ওই জায়গাতে ওই ব্যক্তি বসেছে কিনা, কাজে অন্য কারোর জোর করে বা অন্য উপায়ে বসার কোনো সুযোগ নেই। তো আমি আশা করবো, যেহেতু এটা চৈত্র মেলাটা আমাদের ঐতিহ্য, আমাদের শহরে এটা পরম্পরা, ক্রেতা বিক্রেতা সবাই আশা থাকেন এই বছরটা এই দিনগুলির জন্য। তো এই কদিন ধরে যে মেলা চলবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুস্থভাবে যাতে ক্রেতা বিক্রেতা সম্পর্ক বজায় রেখে চৈত্র মেলাকে উপভোগ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.